মিলে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে খুব সহজে ইলেকট্রন বিন্যাস করা যায় এবং ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে একশো আঠারোটা মৌলের ইলেকট্রন বিন্যাস জানা যায়। এটা পারলে আমরা ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষাতে যেভাবে আসুক ইলেকট্রন বিন্যাস করতে পারবো। এবং রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস না পারলে তুমি পুরো রসায়নটা তোমার জন্য বৃথা হয়ে যাবে। তা চলো আমরা তোমাদের কাছকে ইলেকট্রন বিন্যাস শিখিয়ে দিই। ইলেকট্রন বিন্যাস শেখানোর জন্য আমাদের প্রথমেই তোমাদেরকে উপস্তরগুলো জানতে হবে যে এখানে কয়টা উপস্তর আছে। আমরা জানি যেখানে আমাদের এসপিডিএফ এসপিডিএফ এখানে চারটে উপস্তর আছে। এই উপস্তরগুলো আমাদের জানতে হবে যে এসপিডিএফ চারটে উপস্তর আছে। উপস্তরগুলোতে কয়টা ইলেকট্রনগুলো করে বসে এটা আমাদের জানতে হবে। যে আমরা জানি এই উপস্তরে আমাদের সর্বোচ্চ দুইটা ইলেকট্রন প্রবেশ করতে পারে। আমরা দেখবো আমরা যখন ইলেকট্রন বিন্যাস করবো, যখন দুইটা ইলেকট্রন বসার পরে বাকি যেগুলো থাকবে এগুলো আমরা সামনে পাস করে দেবো। তেমনভাবে এই পি অরবিটালে আমাদের ছয়টা ইলেকট্রন প্রবেশ করতে পারে এবং ডি অরবিটালে দশটা এবং এফ হচ্ছে চোদ্দটা। তো এগুলো যখন আমরা জানবো ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে আমরা একটা লাইন মনে রাখবো, ওই লাইনটা যখন আমরা পারবো আমরা খুব সহজে ইলেকট্রন বিন্যাসটা পারবো। এটা হচ্ছে এস এস অরবিটাল আমরা দুইবার লিখবো, পি এসটা দুইবার লিখবো এবং টিপিএস দুইবার লিখবো। এটা জানার ফলে আমরা মোটামুটি এখান থেকে একশো আঠারোটা মৌলের ইলেকট্রন বিন্যাস কিভাবে করা যায় এই লাইনটা জানলে আমরা করতে পারবো। তো চলো আমরা তোমাদেরকে এটার সিস্টেমটা একটু দেখিয়ে দিই। তাহলে আমরা দেখবো যে প্রথমে আমাদের এস দ্বারা শুরু হয়েছে। তাহলে আমরা এখানে এস গুলোকে নাম্বারিং করবো। নাম্বারিং করার ক্ষেত্রে এই যে এটা যেহেতু প্রথম এস, তাহলে এখানে আমরা একটা এস দিব, one S, two S, three S, four S, আর হচ্ছে এটা ফাইভ এস এবং হচ্ছে সিক্স এস। তাহলে এখানে আমাদের ছয়টা এস আছে। এবং পি এর ক্ষেত্রে আমরা কি করব, পির ক্ষেত্রে আমরা মনে রাখবো পিটা টু থেকে শুরু হয়, টু থেকে শুরু হয়। তাহলে আমরা পি নাম্বারিং করার ক্ষেত্রে টু থেকে এক এক করে বাড়াবো। তাহলে আমরা এখানে দেখছি আমাদের পিটা হচ্ছে এই যে এটা টু পি, এটা হচ্ছে থ্রি পি, এটা হচ্ছে ফোর পি, এটা হচ্ছে ফাইভ পি। এবং ডির ক্ষেত্রে, ডি অরবিটালের ক্ষেত্রে আমরা থ্রি থেকে শুরু করব, থ্রি থেকে এক এক করে বাড়াবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা হচ্ছে থ্রি ডি এবং এটা হচ্ছে ফোর ডি। যখন আমরা এটা লিখতে পারবো তখন আমরা ইলেকট্রন বিন্যাস খুব সহজে পারবো। তো চলো আমরা তোমাদেরকে একটা উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিই যে এটা আসলে খুব সহজ একটা ওয়ে এবং এই ওয়েতে আমরা যতগুলো মৌল আছে তাদের ইলেকট্রন বিন্যাস করি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে একটা মৌল লিখে লিখলাম ম্যাগনেসিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো। তাহলে আমরা এটা ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে আমরা অবশ্যই তোমাদের একটু মাথায় রাখতে হবে, আমরা যখন কাজ করব এই যে এ এস এর এস পর্যন্ত যখন আমরা আসবো তখন মনে রাখবে এটা মানে হচ্ছে বিশটা পর্যন্ত মৌলের জন্য, কয়টা, বিশটা পর্যন্ত মৌলের জন্য। আর ডি তে আসলে মনে রাখবে আমরা তিরিশটা পর্যন্ত মৌলের জন্য কাজ করতে পারি। এবং যখন আমরা এইটা পর্যন্ত আসবো তাহলে আটত্রিশটা মৌল পর্যন্ত এটা যে আসলে আমাদের হচ্ছে তোমার এই আটচল্লিশটা এই মৌল পর্যন্ত। তাহলে আমরা মোটামুটি এগুলো করতে পারি। তাহলে যেহেতু ম্যাগনেসিয়াম বারো নাম্বার একটা মৌল, তার পারমাণবিক সংখ্যা বারো, তাহলে বারো মোটামুটি আমরা জানি যে কোথা পর্যন্ত বারো হয়। আমরা সবসময় মনে রাখবো যে এখান পর্যন্ত বিশ হয়, তাহলে আপাতত আমরা এখান পর্যন্ত নিই। তাহলে আমরা এস এস লিখবো দুইবার, পি এস পি এস লিখবো দুইবার। লেখার পর আমরা এগুলো নাম্বারিং করবো। নাম্বারিং করার ক্ষেত্রে আমরা একটু দেখি, আমরা এসগুলো আগে করি। এস হচ্ছে এখানে একটা এস, দুইটা এস, তিনটা এস এবং হচ্ছে কি চারটা এস। আর আমরা তোমাদেরকে বলতেছি পি শুরু টু থেকে, তাহলে এটা হচ্ছে টু পি থ্রি পি। এবার আমরা আমাদের বারো নাম্বার যে মৌলটা ইলেকট্রন গুলো গুনে গুনে বসাবো। তাহলে আমরা জানি বারো নাম্বার মৌল যেটা, তাতে বারোটা ইলেকট্রন আছে। এসে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন প্রবেশ করে, তারপরে এসেও দুইটা প্রবেশ করে, তাহলে দুই দুই চারটা গেল। আর পিতে প্রবেশ করে ছয়টা, তাহলে দুই দুই চারটা, চারটে সাড়ে আর ছয় হচ্ছে দশটা গেল। আরো আমাদের হাতে আছে দুইটা, ওই দুইটা আমরা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার ক্ষেত্রে আমাদের যে এই যে আমরা যে এখানে একটা পেয়ে গেলাম, এটা হচ্ছে যে আমাদের ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা। এবং যে আমাদের দুইটা বাকি ঘরগুলো যে খালি থাকে ওগুলো আমাদের কোনো প্রবলেম নাই, খালি থাকুক, এটা পড়ে থাকে। কিন্তু আমাদের যতক্ষণ পর্যন্ত ইলেকট্রন প্রবেশ করে ওই জায়গা পর্যন্ত হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস। এই যে আমরা পেয়ে গেলাম যে ইলেকট্রন বিন্যাসটা। আমরা যদি পটাশিয়ামের ক্ষেত্রে খেয়াল করি, আমরা তো জানি এস এস দুইবার লিখতে হয়, এই যে এস এস দুইবার লিখলাম, পি এস দুইবার লিখলাম। লেখার পরে আগে আমরা এস গুলো নাম্বারিং করবো সেম ভাবে, একটা এস, দুইটা এস, তিনটা এস এবং হচ্ছে চারটা এস। আর পির ক্ষেত্রে আমরা টু থেকে শুরু করবো, তাহলে এটা হচ্ছে টু পি থ্রি পি। এবার আমরা ইলেকট্রন গুলো গুনে গুনে বসাবো। আমরা জানি পিতে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন প্রবেশ করতে পারে, তাহলে এখানে আমরা দিলাম দুইটা, দুইটা চারটা গেল, ছয়টা গেল, তাহলে হলো কি দশটা হয়ে গেল। দশ আর দুই হচ্ছে বারোটা ইলেকট্রন গেল। তাহলে এখানে আমরা দুই দুই চার ছয় দশটা পেলাম, বারোটা। তাহলে বারোটা ইলেকট্রন এখন পর্যন্ত প্রবেশ করছে। আর আমাদের হাতে যেতে হবে উনিশ পর্যন্ত, তাহলে বারো গেল আর উনিশটা আছে, তাহলে আমরা এখানে এই উনিশ পর্যন্ত যাবো। তখন আমরা ছয় দিলে এখানে হচ্ছে আঠারোটা, বারো ছয় আঠারোটা। উনিশ হওয়ার জন্য আর কয়টা আছে আমাদের হাতে আছে আর মাত্র একটা ইলেকট্রন, ওই ইলেকট্রনটা আমরা পরে এসে বসিয়ে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের উনিশ নম্বর যে মৌলটা পটাশিয়াম, পটাশিয়াম মৌলটার আমাদের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা। এইভাবে আমরা একশো আঠারোটা মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করতে পারি খুব সহজে। আশা করি তোমরা যদি এটা খুব মনোযোগ দিয়ে দেখো তাহলে পরীক্ষাতে ইলেকট্রন বিন্যাস আর ভুল করবে না। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।